আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ম্যাজিক বর্গ নিয়ে। ম্যাজিক বর্গ হচ্ছে এমন একটা বর্গ যেটা হচ্ছে আপনার 3 বাই 3 হইতে পারে। এই যেখানে তিনটা সারি আছে, তিনটা কলাম আছে। আমি যদি মাঝখানে কোনো সংখ্যাগুলো লিখি, হ্যাঁ, মাঝখানে কোনো সংখ্যাগুলো লিখবো, তাহলে এই রোগুলো যোগ করলে সবসময় আমি একই সংখ্যা পাবো, আবার কলামগুলো যোগ করলে একই সংখ্যা পাবো। এমনকি আমি যদি কর্ণগুলো যোগ করি, ডায়াগোনালগুলো, তাও আমি একই সংখ্যা পাবো। আবার মনে করেন যে 4 ক্রমের যেটা আছে, 4 ক্রমের ম্যাজিক বর্গ, সেইখানে হচ্ছে রো থাকবে 4টা, কলাম থাকবে 4টা। তাহলে আমি এই রোগুলো যদি যোগ করি তাহলে একই সংখ্যা পাবো, হ্যাঁ, কলামগুলো যোগ করলে একই সংখ্যা পাবো। এমনকি কর্ণগুলোর যে সংখ্যাগুলো থাকবে সেগুলো যদি যোগ করি তাহলে আমি একই সংখ্যা পাবো। এখন কোন সংখ্যাটা পাবো, তাই তো আমি কি সংখ্যা পাবো, যোগ করলে আমি কোন সংখ্যা পাবো, এটার জন্য একটা ফর্মুলা আছে। এটার ফর্মুলা হচ্ছে n n square plus 1 divided by 2। এখন এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আমি কোন সংখ্যাটা পাবো যোগ করলে। যেমন 3 ক্রমের ম্যাজিক বর্গ যদি আমি বলি, যেটা রো থাকবে 3টা, কলাম থাকবে 3টা, সেখানে হচ্ছে আপনি যদি এন এর মান 3 বসায় দেন তাহলে এখানে 3, 3 square plus 1 divided by 2, তাহলে এখানে কত হয়, এখানে 3 আর 9 আর 1 10, 9 আর 1 10 বাই 2, তাহলে 30 ডিভাইডেড বাই 2, এখান থেকে 15। তাহলে আমি যদি 3 ক্রমের ম্যাজিক বর্গ দেই তাহলে আমি সবগুলো এই কলাম বা রো যাই যোগ করি বা কর্ণ যোগ করলে আমি সবসময় 15 সংখ্যাটা পাবো। আবার মনে করেন 4-এর কথা যদি আপনারা চিন্তা করেন যে 4 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা কত হবে, ওইটাকে আমরা বলবো ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যা হচ্ছে যদি 4 বলে তাহলে এন এর মান হচ্ছে 4, তাহলে এখানে 4 square plus 1 divided by 2, তাহলে এখানে হচ্ছে 4, আর এখানে হচ্ছে 4 4 16 আর 1 17, 17 ডিভাইডেড বাই 2, তাহলে আপনি যদি দেখেন হবে হচ্ছে 34। তাহলে আমি 4-এর যদি আপনি করেন, এখানে যোগ করলে আপনি 4 পাবেন, হ্যাঁ, সবগুলো সারি কলাম যাই যোগ করেন কর্ণ টর্ণ সবগুলো আপনি 34 পাবেন। তাহলে 3 ক্রমের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 15, আর 4 ক্রমের যে ম্যাজিক বর্গটা ছিল ওটার ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 34, 34। হ্যাঁ, এখন 5 ক্রমেরটাও যদি দেখেন, আমি 5 ক্রমেরটা আরেকটা ভিডিওতে নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি শুধু 3 আর 4 নিয়ে আলোচনা করব। যেহেতু আপনাদের সারি আর কলামগুলো যোগ করলে সবসময় আমি 3 পাবো বা 15 পাবো, হ্যাঁ, আবার 4 ক্রমেরটা কত পাবো, 34 পাবো। তাহলে হচ্ছে আমার কিভাবে সংখ্যাটা তৈরি করব, এটা 4টার জন্য যে নিয়মটা এটা একটু দেখাই।
4 বাই 4 যেটা, 4 বাই 4-এর জন্য যে নিয়মটা, এখানে একটা বক্স প্রথমে আঁকবেন। বক্স আঁকার পরে এখানে আমরা চারটা চারটা দিব। দেওয়ার পরে এখানে আপনি সিরিয়ালি এইখানে যদি আপনি 1 থেকে শুরু করেন, হ্যাঁ, তাহলে আপনি কয়টা বক্স তৈরি করতে পারবেন, কয়টা সংখ্যা লিখতে পারবেন। বক্সের মধ্যে 16টা বক্স আছে, 16টা বক্সের মধ্যে আমরা 16টার বেশি তো সংখ্যা লিখতে পারবো না। তাহলে এখানে আপনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টার বেশি সংখ্যা লেখা সম্ভব না এই বক্সের মধ্যে। এটা কি হইল ভাই? প্রথম সারিতে যদি আপনি চিন্তা করেন 1 2 3 4 যোগ করলে তো 34 হয় নাই, তাই তো? এখন এটা প্রথমে আঁকার পরে আমরা করব কিভাবে আসলে, প্রথমে আমরা কর্ণগুলা এক্সচেঞ্জ করে দেব। কর্ণগুলো এক্সচেঞ্জ করবো কেমনে? এখানে 1 আছে, এখানে 16 আছে। আমি যদি এই দুইটা এক্সচেঞ্জ করে দিই তাহলে উপরে বসবে 16, নিচে বসবে 1 এই কর্ণায়, ঠিক আছে? এক্সচেঞ্জ করে দিলাম। আবার যদি আপনি এই দুইটা এক্সচেঞ্জ করে দেন তাহলে এখানে বসবে 11, এখানে বসবে 6, তাই তো? আবার যদি এই কর্ণগুলো আপনি এক্সচেঞ্জ করেন, এইখানে বসবে 13 আর এখানে বসবে 4। আবার এই দুইটা যদি আপনি এক্সচেঞ্জ করে দেন, এখানে বসবে 7, এখানে বসবে 10। শেষ। আপনার এই কর্ণগুলো এক্সচেঞ্জ করার পরে আপনার যেই সংখ্যাগুলো বাকি ছিল সেই সংখ্যাগুলো আপনি এখানে বসায় দেন। যেমন এখানে 2 ছিল, 2 বসান, 3 বসান, 5 বসান, 9 বসান, 14 বসান, 15 বসান, হ্যাঁ এখানে 12, 8। আমি ডায়াগোনালগুলো এক্সচেঞ্জ করার পরে আমি বাকি যে সংখ্যাগুলো ছিল ওগুলো বসাই দিলাম। শেষ। আমার দেখেন 34 হবে। আপনি যদি এইটা যোগ করেন 34, এটা যোগ করেন 34, এটা যোগ করেন 34, এটা যোগ করেন 34, আবার এটাও 34, এটাও 34, এটাও 34, এটাও 34। এমনকি কর্ণ, আপনি যদি এই কর্ণটা যোগ করেন তাও হবে 34, এই কর্ণটা যোগ করলেও হবে 34। এটা ছিল 4 ক্রমের ম্যাজিক বর্গ। হ্যাঁ, এখন আপনি যদি তিনেরটা দেখেন তাহলে এখানে 34 আপনি পাবেন, সব জায়গায় আপনি 34 পাবেন। আর এখন আপনি যদি তিনেরটা চিন্তা করেন, তিনেরটা আমি কত পাবো? তিনেরটা আমরা জানি 15 পাবো, তাই তো? তিনেরটা আপনি যদি 15 পান তাহলে এখানে 15 কেন পাবেন? এটার জন্য আরেকটা সিস্টেম, এখানে তার এক্সচেঞ্জ করার ইয়া নেই। আপনি হচ্ছে এখানে বসাবেন 2 4 6 8 বসাইলাম, মাঝখানে বসাইলাম 5, এখন আপনি চিন্তা করেন, এখানে 2 আর 4 আছে, আমি কি যদি আপনি কোন সংখ্যা বসালে এখানে 15 হয়, 2 আর 4 যোগ করলে হয় 6, এটার সাথে যদি আপনি 9 বসান তাহলে 15 হয়। আবার 2 আর 6 আছে 8, আপনি যদি এখানে 7 বসান তাহলে 15 হয়। এখানে 8 আর 6 আছে, মাঝখানে আপনি 1 বসাইলেই 15 হয়। আর এখানে 8 আর 4 হচ্ছে 12, আর 3 বসাইলে 15 হয়। তাহলে আপনি এটা যদি দেখেন 15, এটা 15, এটা 15, এটা 15, এটা 15, এটা 15, এমনকি কর্ণগুলোও যোগ করলে 15। এই ছিল 3 ক্রম আর 4 ক্রমে ম্যাজিক বর্গ। সবাইকে ধন্যবাদ।